Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তোমাদের জন্য একটা ছোট্ট আপডেট আছে, সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল এসআই মেন্স দু হাজার তেরো সালের কোশ্চেন পেপারটা আমি একজনের কাছ থেকে পেয়েছি, তো সেটাই তোমার জন্য স্ক্যান করে আপডেট করে দিচ্ছি। এই ভিডিওটি ডেসক্রিপশনে দু হাজার তেরো সালের কোশ্চেন পেপারটা, এটা ভালো প্রিন্ট একদম, কোশ্চেন পেপারটা তোমরা পেয়ে যাবে, তো সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে। এবং আর কিছু বলার আগে আরেকটা বলে রাখি, যারা পেড কোর্সের জন্য কালকে পেমেন্ট করে দিয়েছিলে এই ওয়েস্ট বেঙ্গল এসআই মেন্সের জন্য, তোমরা এখনও মেল করোনি, তাই তাড়াতাড়ি একটু মেল করে নেবে, কারণ তোমাদের ক্লাস আজ থেকে আমি স্টার্ট করে দিয়েছি নোট প্রোভাইড করা, যত তাড়াতাড়ি সম্ভব একটু মেল করে নেবে আমাকে। যারা অনেকজনে আসো যারা পেমেন্ট করে দিয়েছো কিন্তু তোমরা মেল করোনি, তো তাড়াতাড়ি একটু মেল করে নেবে। এই ভিডিওটা ডেসক্রিপশনেও মেল লিঙ্কটা দিয়ে রাখবো, তো তোমরা সেখানে মেল করে নেবে, ঠিক আছে। এবার এখানে এবার এসআই মেন্সের একটা যেটা প্যাটার্নটা একটু চেঞ্জ হয়েছে, সেটা হচ্ছে তোমাদের জেনারেল স্টাডিজের পেপারটার প্যাটার্নটা চেঞ্জ হয়েছে। সেটা হচ্ছে কি দেখে নাও, জেনারেল স্টাডিজ দু হাজার তেরোতে হয়েছিল এইট্টি মার্কসের এবং ম্যাথ ছিল কুড়ি মার্কসের। এবার সেটা চেঞ্জ হয়ে হয়ে গেছে ফিফটি মার্কসের জেনারেল স্টাডিজ থাকবে, টোয়েন্টি ফার্স্ট টোয়েন্টি ফাইভ থাকবে ম্যাথ এবং টোয়েন্টি ফাইভ থাকবে রিজনিং। এবং এই রিজনিংটা প্রথমবার অ্যাড হয়েছে, ঠিক আছে। এটা কি ডেসক্রিপটিভ হবে কি অবজেক্টিভ হবে কোনো কনফার্মেশন নেই, কিন্তু ওয়েস্ট বেঙ্গল এসআই মেন্সের যেটা অফিসিয়াল নোটিফিকেশান সেখানে দেওয়া আছে এগুলো পুরোটাই ডেসক্রিপটিভ হবে। হয়তো এটার কি হবে কোশ্চেন পেপার তোমরা যখন হাতে পাবে তখন একটু বুঝতে পারবে ব্যাপারটা, ঠিক আছে। তাই এই হচ্ছে পুরো ডিটেলস। এবং তার সাথে বলে রাখি, অনেকজনেই বলছিলে যে বাংলায় দিতে পাবো কি পাবো না, দেখো এখানে লিখে দিয়েছে যে answer may be given in English or Bengali or Nepali. কোশ্চেনটা যদি ইংলিশেও থাকে, এই কোশ্চেন পেপারটা যদি তুমি হাতে ইংলিশেও পাও, তুমি তোমার দেখবে যে কোশ্চেন পেপারটা পাবে ওইখানে এরকম হেডিংয়ে লেখা থাকবে, দেখবে এরকম যে তুমি ইংলিশেও লিখতে পারো, বেঙ্গলিতেও লিখতে পারো, নেপালিতেও লিখতে পারো, ফর গ্রুপ এ, ঠিক আছে। গ্রুপ এ মানে হচ্ছে জেনারেল স্টাডিজ। জেনারেল স্টাডিজটা তুমি ইংলিশেও লিখতে পারো, বেঙ্গলিতেও লিখতে পারো, নেপালিতেও লিখতে পারো, যে কোনো একটা ভাষায় লিখবে। এবং এমন নয় পাঁচটা কোশ্চেন থাকবে, এমন নয় যে তুমি দুটো কোশ্চেনের ইংলিশে অ্যান্সার দিলে একটা বাংলাতে দিলে আর একটা বার নেপালিতে দিলে, এমন হবে না। তুমি যদি ইংলিশে দাও পুরোটা ইংলিশে দেবে, যদি বেঙ্গলিতে দাও পুরোটা বেঙ্গলিতে দেবে, ঠিক আছে। পুরোটা বলে দিলাম পাঁচটা প্রশ্ন জেনারেল স্টাডিজে, এবং ঠিক আছে এটা গ্রুপ এর জন্য। এবং গ্রুপ বি এর জন্য এখানে ডিটেলসটা লিখে দিয়েছে, দেখো তোমরা ভালোভাবে পড়তে পারবে যে question may be answer either Bengali or English. তোমাকে অ্যান্সার এই ম্যাথের যে পেপারটা থাকবে, ম্যাথ তুমি হয় বেঙ্গলি অথবা ইংলিশে দিতে হবে। তাহলে এইখান থেকে তুমি বুঝতে পারছো যে তুমি পেপার ওয়ান ওয়ানটা মনে করো মানে জেনারেল স্টাডিজটা কেউ হয়তো বাংলাতে লিখলো, কিন্তু ম্যাথের ব্যাপারে সে ইংলিশে অ্যান্সারটা দিতে পারবে, কারণ দুটো আলাদা আলাদা এবং দুটোর জন্য আলাদা আলাদা তোমাকে সিট দেওয়া হবে এবং এখানে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা রুল বলে দেওয়া আছে। তা তোমরা এক্সামটা দেওয়ার আগে রুলগুলো একটু পড়ে নেবে, ঠিক আছে। অ্যান্ড এই ভিডিও ডিসক্রিপশনে এই দু হাজার তেরো সালের কোশ্চেন পেপারটা দেওয়া রইলো, যাদের যাদের দরকার তারা ডাউনলোড করে নেবে, ঠিক আছে। এবং যাদের বললাম যারা কোনো মেল করনি প্লিজ তাড়াতাড়ি মেল করে দিও। And thank you for watching.